Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকালের ভ্লগে তোমরা যে দেখেছো ঝনক চুল কাটতে গিয়ে মারাত্মক জ্বালিয়ে জ্বালিয়েছে, তার ফলস্বরূপ ওর মাথা এখন মানে পুরো ন্যাড়া হয়ে গেছে প্রায় বলতে গেলে। খুব বাজে লাগছে দেখতে, কিন্তু কিচ্ছু করার নেই। যা করেছে ও, যারা চুল কেটেছে তাদের কোনো দোষ নেই, সমস্ত দোষ ঝনকের। আর প্রত্যেকবারও কাঁদে, কিন্তু এবার যেন এক্সট্রিম কেঁদেছে। শরীরটা খারাপ ছিল একে, আর চুল কাটতে গিয়ে তো ভয় পাই, এই দুটো মিলিয়ে একদম একদম এক্সট্রিম করেছে। একটাই মানে আমার আফসোস থেকে গেল, আগামীকাল ওর দিদির জন্মদিন, সেই দিদির জন্মদিনের ছবিগুলো একদম ভালো আসবে না, কিন্তু লাভও হয়েছে। ও প্রচণ্ড ঘামে, গরমকাল তো চলেই এলো, স্কুলে গিয়ে ঘামে সর্বক্ষণ, মানে ও বসে থাকলেও ঘামে, মাথার ভেতরটা সর্বক্ষণ ঘাম থাকে, ওই জন্য ঠান্ডা লাগাটা একদমই কমছে না। কালকেও রাত্রিবেলা সারা রাত কেসেছে। আর স্নানের পর তো চুল শুকোতেও প্রচুর টাইম লাগে। এই দুটো কারণে চুলটা কাটানো হয়েছে ঠিকই, চুলটা ছোটো করে কাটাতে একটা জিনিস লাভ হয়েছে, কিন্তু ওই একটাই আমার আফসোস, কালকের জন্মদিনের ছবিগুলো ভালো আসবে না। আর আজকে আমাদের বাড়িতে যে কাজ করে ওই গীতাদি, তোমাদেরকে তো সবসময় দেখাই ভ্লগে, খুব আমার হেল্প করে, প্রায় ফিফটি পার্সেন্ট কাজ আমার গীতাদিই করে দেয়। গীতাদি আজকে আসবে না, উনি না বলে এরকম হঠাৎ করে কামাই করে দেন না, বলেই কামাই করেন। আমি তাই জন্য আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি আর সমস্ত কাজ এগিয়ে ফেলেছি। দেখো রান্নাঘরে সব একদম রেডি। এদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, দুধ জাল দিয়ে ফেলেছি, এদিকে ঝনকের ছানা করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এদিকে ফল কেটে ফেলেছি রাকেশের জন্য, শ্বশুরমশাইয়েরও ফল কেটে ফেলেছি, মানে মোটামুটি সমস্তই কমপ্লিট। শুধু আমার এখন বাকি হলো আমি স্নান করব, পুজো করব, আর ঝনককে খাওয়ানো, নিজে খাওয়া দাওয়া, এইসব কাজগুলো বাকি। রান্নাঘরের এদিকে ফল টল কাটা এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে গতকাল এটা কিনতেই আমরা মিয়ামরেতে গেছিলাম, কিনতে তো গেছিলাম ঝনকের জন্য, কিন্তু গিয়ে তো নিজেরা গান্ডে পিণ্ডে হাজার হাজার খেয়ে এসেছি। বাইরে বেরোলে আমাদের প্রতিদিনই খাওয়া হয়। আর এদিকে দেখো কিনতে গেছিলাম বাটার কুকিজটা, যখন মাম্মার বাড়ি গেছিলাম তখন বাটার কুকিজটা খেয়েছিলাম, এত ভালো লেগেছিলো যে বাটার কুকিজটাই কিনতে গেছিলাম। কিন্তু দুবার গেলাম এটার খোঁজে, কিন্তু পেলাম না। কি কিনলাম দেখো, এটা হলো একটা ক্যাশু কুকিজ আর এটা হলো ফ্রুট অ্যান্ড নাট। এই দুটো টেস্ট করে এবার দেখতে হবে কেমন খেতে। বাটার কুকিজটা দারুণ ছিল, মানে একটা খেয়ে মনে হয় পাঁচটা খাই এরকম অবস্থা। ঝনকের টিফিনের জন্যই মেনে এগুলো আমি কিনেছি। আর এইগুলো এক একটা নব্বই টাকা করে নিয়েছে। একটা মজার ঘটনা ঘটেছে শোনো কালকে, সেটা হলো একটা ওই ফ্রুট অ্যান্ড নাট যেটা, সেটা নব্বই টাকায় নিয়েছে আমাকে, আর যেটা ক্যাশু সেটা আমার থেকে ষাট টাকা নিয়েছে। এবার আমরা ওখানে দাঁড়িয়ে দেখলেই তো চিকেন ইন্টারনেটটা খাচ্ছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আমাকে ডাকছে হঠাৎ করে। আমি বলছি আবার আবার ডাকছে কেন, আমি কি টাকা দিতে ভুলে গেলাম? টাকা তো দিয়েইছি। তারপর বলছে যে ওইটা আপনার নব্বই টাকাই হয়েছে, ওটা আগের প্রিন্ট ছিল, ষাট টাকা ভুল বলেছি, আপনার তিরিশ টাকা বাড়বে। তখন আমি বলছি যে আমি তো এখন দাঁড়িয়ে এখানে খেলাম, তাই আমি যদি চলে যেতাম আপনি কী করতেন? তাহলে তো আপনি আর টাকাটা পেতেন না, কার কাছ থেকে চাইতেন? তখন হাসছে। এই হয়েছে কালকে। এই ওঠো, আটটা বেজে গেছে। ঝনক কালকে রাত্রিবেলা খুব জ্বালিয়েছে বলে আজকে দেরি করে ডাকলাম। আটটা কিন্তু আজকে ওভার হয়ে গেছে। ওই দেখো আটটা পাঁচ।
রাত্রে ঘুমটা একদম কম হচ্ছে, আর ওকে আজকে ডাকতে হবে না। দেখো চুলের অবস্থা, সবাই পুরো ন্যাড়া হয়ে গেছে একেবারে। ওঠো ওঠো ওঠো, শুয়ে আর গড়িও না, ওঠো, দেড় ঘন্টার মধ্যে রেডি হতে হবে।
হুম, মাথাটা ধরে রয়েছে পুরো, যেন একটু কমলো না ব্যথাটা।
তোমাকে কালকে বলেছিলাম ক্যালপল খেয়ে শুতে, তুমি শোওনি কেন? ওরকমই হবে।
আমি বললাম ঘুমোলেই ঠিক হয়ে যাবে, ঘুমটা যে হবে না একদমই কম হবে তো কী করে বুঝবো।
তুমি তো জানার কথাই যে ঝনকের ঠান্ডা লেগেছে, রাত্রে কাশতে পারে। ক্যালপলটা খেলে আর এরকম হতো না। ওঠো। নেই, লাস্টে গিয়ে দেরি হয়ে গেছে, যে টিফিন গুছিয়ে ফেলেছি, আমার এখন খাওয়া হয়নি, এবার খাবো।
হুম
আর ওইদিকে রাকেশ ঝনককে রেডি করছে।
আমাকে বোতাম লাগিয়ে দাও,
এই যে
বোতাম লাগিয়ে দাও।
হুম হুম দিচ্ছি দিচ্ছি।
এই যে আজকে খুব বাজে লাগছে চুলটার জন্য, ড্রেসটা পরে। ঝড়ের গতিতে সমস্ত কাজ করে টোরে রেডি হয়ে গেছি দশটার মধ্যে একেবারে। ঘড়ি ধরে দশটার মধ্যেই রেডি হয়ে যাই। টোটো চলে আসে, টোটোতে এসে দাঁড়িয়ে থাকবে, আর কেউ দাঁড়িয়ে থাকলে ওরকম তার মধ্যে রেডি হতে আমার খুব অস্বস্তি হয়। আর ঝনক রেডি একেবারে ফুললি, এখন শুধু বাকি ওর মোজাটা পরা আর জুতোটা পরা। ঝনক চলো জুতো পরবে, চলো চলো জুতো পরবে, চলো।
মোজা পরা নাই, মোজা পরা নাই।
হ্যাঁ শুধু জুতো পরবে?
হুম,
শুধু জুতো পরতে নেই, চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
আমি শুধু মোজা পরবো।
শুধু মোজা পরবে? তাহলে চলো, মোজা পরতে গেলে নামতে হবে। ওদের স্কুলের মোজাগুলো হোয়াইট, আর এত নোংরা করে মোজাগুলোকে আমি একদিন কাচি পরের দিন একদম কালো হয়ে যায়। দুদিন দুদিন করে একটা মোজা পরাই, করে আবার অল্টারনেট করে একটা মোজা রেখেছি কেচে দিয়ে ওটা পরাই, মানে খুব প্রবলেম। এবার টোটো চলে এসেছে, মনে হচ্ছে হর্ন দিচ্ছে, চলে গেলাম স্কুলে। আবার স্কুলে গিয়ে দেখি তোমাদের সাথে কিছু শেয়ার করা যায় কিনা।
এটা পড়ে গেছে না।
তোমাদেরকে তো বললাম টোটো এসে গেছে, কিন্তু কার হর্ন শুনেছি কে জানে। নিচে এসে জানো তো আজকে কুড়ি মিনিট ওয়েট করেছি, টোটো কিছুতেই আসে না, প্রচণ্ড লেট করেছে। এইদিকে ঝনক স্কুলে যাওয়ার জন্য ওয়েট করছে দাদানের সাথে বসে। মিনিট তো কম সময় না, একটা বাচ্চাকে আটকে রাখা যায়? দেখো কেমন লাফালাফি দৌড়োদৌড়ি করে যাচ্ছে একভাবে। এই যে আমার সব ছোট্ট ছোট্ট স্টুডেন্ট, এক প্রস্থের গান শিখিয়ে এলাম, এবার আবার ক্লাসে চলে এসেছি। ওরা প্রত্যেকে এত কিউট না, ওদের সাথে বেশ টাইমটা কাটে। মেইন একটা রাস্তা, তার অবস্থা তোমরা দেখো শুধু।
আপনি দেখতে পেয়েছো? দিদাকে দেখতে পেয়েছো? এই দাঁড়াতে উঠবো তখন মেয়েটা গিয়ে দেখা দেবো। দাঁড়াতে উঠবো তখন আমি উঠবো এখানটায়, উঠে তারপরে যাবো, তখন আমি জিপ চড়বো, তখন মুখটা চ্যাপটা হবে, খাওয়াবে।
এই হলো আমাদের এখানকার রাস্তার হাল। কি যে ভয় লাগে না টোটোতে উঠতে, মনে হয় যেন এক্ষুনি বোধহয় উল্টে যাবো। ভেঙে যাবে। যেন স্কুলে গিয়ে বিস্কিট খেয়েছো?
আমি আমি পাচ্ছি না,
যেন স্কুলে গিয়ে বিস্কিট খেয়েছো?
খেয়েছি তো।
কোথায় বিস্কিটগুলো?
এই অপরাধ
এবার ওপরে যায় না, ওপরে টিকটিকি আছে। বিস্কুটগুলো কই বলো?
আর পেটুতে
তুমি পেটুতে? তুমি তো ন্যাড়ামন্ডি হয়ে গেছো, তুমি ন্যাড়ামন্ডি হয়ে গেছো। জানো এটা কি? এটা কিসের বক্স?
এই
কিসের?
এই
তুমি তো সব জানো। আজ তোমাদের সাথে শেয়ার করি ইউরোপের পাবলিক ট্রান্সপোর্টগুলো। ওখানকার রাস্তাঘাট তো একেবারেই ফাঁকা। ওখানে না পাবলিক ট্রান্সপোর্টটা একটু কম থাকার জন্য মানুষের মধ্যে সাইকেল চালানোর চলটা একটু বেশি। এইটা হলো দিদিভাইদের বাড়ির একেবারে সামনের বাস স্ট্যান্ড। ওখানে প্রত্যেক পাড়াতেই এরকম একটা করে বাস স্ট্যান্ড থাকে, আর প্রত্যেক বাস স্ট্যান্ডে না একটা করে নাম্বার থাকে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে। এখানে না ডিসপ্লে বোর্ড থাকে না বড় বড়, ওই ডিসপ্লে বোর্ডগুলো সাধারণত সিটি এরিয়াতেই দেখা যায়। এই বাস স্ট্যান্ডে বাসের জন্য ওয়েট করতে করতে তোমাদের সাথে আরেকটা সুন্দর জিনিস শেয়ার করে দিই। ওই দেখো দূরপাল্লার ট্রেন যাচ্ছে। ওখানকার দূরপাল্লার ট্রেনগুলো এরকম ছোট ছোটই হয়। কেন বলো তো? ওখানে তো মানুষ একদম কম, বড় ট্রেন দিয়ে করবে কি? বড় ট্রেন হলে তো পুরো ট্রেনটাই ফাঁকা যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে ওই যে দূরে বাসের দেখা পাওয়া গেছে। বাসটা কিন্তু ডবল ডেকার বাস। অবশ্য এখানে বেশিরভাগ বাসই ডবল ডেকার। চলো এবার বাসের ভেতরে যাওয়া যাক। যেহেতু ডাবল ডেকার বাস, তাই জন্য ওপরে ওঠার জন্য সিঁড়ি তো থাকতেই হবে। ওই দেখো ওই সিঁড়িটা দিয়ে ওপরে উঠতে হয়। ওই যে দেখছো দাঁড়িয়ে আছে, ওইটা হলো এখানকার ট্রাম, এটাকে বলে লুয়াস। দেখো আজকে তোমাদের সাথে সমস্ত রকম পাবলিক ট্রান্সপোর্টই শেয়ার করে দিলাম। ওদেরকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কী হারে ওখানে ঠান্ডা। আর বলেছিলাম না ওখানে ডবল ডেকার বাসই বেশি চলে, ওই দেখো একটার পর একটা যাচ্ছে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আরেকটা ডবল ডেকার বাস, কিন্তু ছাদটা খোলা, ওইটাকে বলে হপন হপ অফ বাস। পুরো সিটিটাকে ঘুরে দেখার জন্য এই বাসগুলো ইউজ করা হয়। এই সব দেখে তোমাদের মনে হচ্ছে না যে কয়েকদিনের জন্য ওখানে একটু গিয়ে ঘুরে আসি? আমার তো খুব মনে হচ্ছে। এত বড় ছেলে হয়ে গেছে, এখনো পর্যন্ত বিছানায় হিসি করে ডাইপারে। রাত্রিবেলা করে না, দুপুরবেলা করে। দুপুরবেলা কি করে শুয়েছিল কে জানে, ডাইপারটা সাইড হয়ে গেছিলো না কি হয়েছিল ওই জানে। ডাইপারটা সাইড হয়ে লিক হয়ে খাট ভিজিয়েছে, চাদর ভিজিয়েছে, মানে তোষক ভিজিয়েছে, চাদর ভিজিয়েছে, কোলবালিশের ওয়ার ভিজিয়েছে, নিজের জামা পর্যন্ত ভিজিয়েছে, সব কিছু এখন পাল্টালাম। এই যে সমস্ত কিছু চেঞ্জ করলাম, এখন ওকে পড়তে বসাবো। আচ্ছা ওঠো এবার, নাও একটু লিখে নেবে আমার কাছে, লিখে নিয়ে তারপরে আবার খেলা হবে।
আমার কাছে থাক।
হ্যাঁ থাক, ওটা থাক।
আমার বম বমরা হঠাৎ করে দিয়ে গেছে।
হঠাৎ করে ঠিক আছে, বই খাতাটা বের করো, লিখবে, বের করো।
হ্যাঁ থাক, লিখবো।
হ্যাঁ দেখো তুমি কত ভালো ছেলে, বললাম একটু না নেই ডাইপার না।
এটা এগুলো তো ডাইপার।
পরের চেনটা খোলো,
পড়তেনটা ইউ
তারপর হুম তারপর হ্যাঁ ইউর পর ভি লেখো, ভি লেখো,
এস বি W.
U V W X. ওই দেখো আবার পড়াশোনা করতে করতে পটিও পেয়ে গেছে। এবার সমস্ত কিছু ফেলে রেখে ছুটেছে পটি করতে। আজ তো মঙ্গলবার, ঝনকের পড়া থাকে না, ওই জন্য সন্ধেটা আমরা বাড়িতেই আছি। আর রাকেশ অফিস থেকে ফেরার পর খিদেও পেয়ে গেছে, সিঙ্গারা নিয়ে এসেছিল। আমি একটু মুড়ি আর সিঙ্গারা দিচ্ছি ওকে। বলেছিলাম মুখরোচক চানাচুরটা নিয়ে আসতে, কি একটা উল্টোপাল্টা চানাচুর নিয়ে এসেছে কে জানে। এইবারেই তো দিচ্ছি আসল জিনিস, এই যে সিঙ্গারা। আর পালপাড়া সিঙ্গারা যা খেতে না, যে একবার খেয়েছে সে জানে। এই ঝনক, মোটু পাতলু কি খায়?
হচ্ছে না বাবা।
ঝনক, এই ঝনক, মোটু পাতলু কি খায়?
ওইটা খায় আমাকে
হ্যাঁ
ওইটা কি? ওইটা কি আগে বলো, ওইটা
দা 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 দা।
দাঁড়া দাঁড়া, পড়ে যাবে, পড়ে বাবাকে দাও, বাবাকে দাও, তুমি নেবে তারপর।
কি বলো?
ধরো। আজ সন্ধেবেলা আবার এসেছিল রাশি। রাশি হলো রাকেশের দিদির বড় মেয়ে। সেদিন তো তোমাদের সাথে শেয়ার করলামই সবটা। ও এখানে এসে পড়তে বসেছে, ওর সামনে পরীক্ষা, ওই জন্য। আর ঝনককে দেখো কি করছে। যাক, অনেক কষ্টে শেষ পর্যন্ত লেখাটা শেষ করাতে পেরেছি।
এবার এসেছি রাতের জন্য একটু পনির ভুর্জি বানাতে। পনির ভুর্জি বানানোটা খুব সহজ, একদম এগ ভুর্জির মতো। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিলাম, তার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা আগের থেকেই কেটে রেখেছিলাম, সেটা ছেড়ে দিলাম। সেটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, নুন দিলাম, চাট মশলা দিলাম, গোলমরিচ দিলাম, আমার যে সিম্পল মশলাগুলো আমি সাধারণত সব কিছুতেই দিই। এরপর আর কি, কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আগের থেকে গ্রেট করে রাখা পনিরটা এবার দিয়ে দিলাম। আমি আবার টেস্ট না করে কোনো রান্নাই করতে পারি না, সে পনির ভুর্জি হোক বা অমলেট। একটু দেখলাম নোনতার ভাবটা বেশি, ওই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আজকে আমি কি দিয়েছি বলো তো? একটু টমেটো কেচাপ। ওইটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, কিন্তু ওটা দেওয়ার পর যা দুর্দান্ত টেস্টটা হয়েছিল না, প্রত্যেকে খেয়ে বলেছে অসাধারণ। নতুন রেসিপি বানিয়েছি।
হুম, তাই তো দেখছিলাম, বেশ গন্ধ ছেড়েছো।
বাবা, আজকে আমাদের রাত্রের খাবার দেখো, প্রচুর ডিম, সবারই দুটো করে, আমারও একটা, এই যে ওই যে বাটিতে।
এই ডিম আমি আবার খাবো সকালে।
খেয়ে বলো তো একটুখানি।
এটা কি?
ডিম ছিল একটা, ডিমটাও দিয়ে দিয়েছি।
ও হুম,
একটু খেয়ে, একটুখানি পনির জায়গাটা খেয়ে তারপর বলো।
মানে খারাপ হলেও কি ভালো বলতে হবে?
না না, যেমন হয়েছে তেমনই বলো।
হুম, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
সত্যি আচ্ছা, টেস্ট করে করে তারপরে দেখে করেছি।
হুম,
খেয়ে নি, প্রচুর খাওয়া দাওয়া আজকে।
রেসিপিটা কি, মানে নাম কি এটা কি?
পনির ভুর্জি। এখন থেকে এরকম করে পনির খাবে নাকি?
মোদ্দা কথা এটা হচ্ছে পনির ভুজিয়া, ডিম ডিমের ভুজিয়া যেরকম তার ভুর্জি।
হ্যাঁ, ডিমের ভুজিয়া, হ্যাঁ এরকমই। ভুর্জিটা একটা মানে স্টাইলিশ নাম। খেয়ে নি এবার।
হুম।
ঝনকের তো এরকম বায়না চলতেই থাকবে, সেই নিয়েই আমাদেরকে চলতে হবে। বারোটা বাজতে চললো, এবার শুয়ে পড়ি। আর আজকে প্রায় কয়েকদিন পর, বেশ কয়েকদিন পর আজকে তিনজনে একসাথে শুচ্ছি, মানে একসাথে ঘুমোবো আর কি। রোজই তো এরকম হয় যে ঝনক আগে ঘুমিয়ে পড়লো, বা রাকেশ রেকর্ডিং করছে, বা আমি এডিট করতে চলে গেছি ও ঘুমিয়ে পড়লো, এরকম হয়। মানে কোনোদিনই আর টাইম হয় না একসাথে ইয়ে করার, একটুখানি গল্প করার, ঝনককে নিয়ে একটুখানি চটকা চটকি করার, তাই না ঝনক? এই ঝনক দুধ খাওয়াতে ব্যস্ত। ঝনকবাবু এদিকে নিজের দুধ ফিনিশ করুক, আর তোমাদেরকে জানিয়ে দিই গুড নাইট, কেননা অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে প্রায়। আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।